আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ফারুক IT সলিউশনে যারা আসবেন, মানে এক শপে এসে সব ধরনের laptop দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যেদিকে raygen 5 রয়েছে, raygen 5-এর আপডেট প্রসেসর রয়েছে, মেটাল বডির প্যাভিলিয়ন রয়েছে, আর hp ড্রাগন ফ্লাইয়ের নতুন কালেকশনটা করা হয়েছে। এদিক থেকে দেখলে X1 yoga রয়েছে, যাদের ইয়োগাগুলো দরকার, মানে থিঙ্কপ্যাড সিরিজের ইয়োগা দিয়ে কাজ করা যায় দ্রুত, তো যাদের মেটাল বডির কালেকশনটা দরকার আমাদের কাছে আছে, চলে আসবেন। আর এখন 24,000 টাকা ফিগারে চলে আসছে ডিটাচেবল যে এলিট X2 HP র, এবং DDR4 variant আসছে। এদিকে 4 কোর 4 থ্রেডের কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর দিয়ে laptop আছে অনলি 27,500 টাকার মধ্যে। এছাড়া কিন্তু গিফটের পাশাপাশি প্রত্যেকটা কাস্টমারকে আলহামদুলিল্লাহ আমরা ডিসকাউন্ট দিচ্ছি এবং ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি। তো চলে আসবেন যারা ফারুক IT সলিউশনে, তারা কিন্তু আসলে আমাদের এক শপে বসে আপনার বাজেটে বেশি কালেকশনের laptop দেখতে পারবেন এবং আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারবো যে আপনি কম সময়ের মধ্যে ফ্রেশ কালেকশন নিয়ে চলে যেতে পারবেন, আপনার সময় নষ্ট হবে কম। এদিকে G6টা রয়েছে এবং G6-এর 16 জিবি 8 জিবি দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে রয়েছে। একটা হচ্ছে 30,000 সামথিং, আর একটা আরেকটু বাড়তে হবে যেটা 16 জিবি ভেরিয়েন্ট। আর দুটা laptop এ পেপার টাচ এবং ফেস ডিটেকশন ক্যামেরাটা থাকবে, আপনি ফেস লকটা করতে পারবেন। এদিক থেকে দেখলে 830 G6 রয়েছে। 830 G6-এর সাইজে হয়তো 2-3 সেন্টিমিটার ডিসপ্লেটা কম, বাট লুকিং আপনি দেখে বোঝার কোনো ওয়ে নেই। আর এটা আরও লো প্রাইসে পেয়ে যাবেন। আর সারফেসগুলো যারা চাচ্ছিলেন, মানে যারা একটু স্টাইলিশ laptop পছন্দ করেন বা মানে লং লিভ laptop দরকার এবং laptop টা খুব ডিসেন্ট কন্ডিশনে হতে হবে, দেন আপনি এই laptop টাকে চুজ করতে পারেন। এটা হচ্ছে গোল্ড কালারের মেটাল বডির একটা সারফেস, এগুলো মাইক্রোসফটের প্রোডাক্ট। ধরেন আপনি ম্যাকবুকের অল্টারনেটিভ প্রোডাক্ট এগুলো। ম্যাকবুক প্রোর রয়েছে কালেকশন, এদিকে 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, 17 ম্যাকবুক 17 প্রো রয়েছে i7-এর, এবং এটার বড় স্ক্রিনেরটা রয়েছে 15.6 ইঞ্চের। এছাড়া dell এর অনেক ল্যাটিটিউড সিরিজের laptop রয়েছে, 17,500 টাকায় রয়েছে 360 ডিগ্রি laptop. এছাড়াও 15,500 টাকায় DDR4-এর র্যাম দিয়ে রয়েছে laptop. তো থাকতে হবে পুরো ভিডিওতে, পুরো ভিডিওটি দেখলে হয়তো একটি পছন্দের laptop ইনশাল্লাহ আজকে আপনি পেয়ে যাবেন। একেবারে মিড বাজেটের মধ্যে যে laptop টা এখন বেশি চলে সেটা হচ্ছে HP র 840 G6, আর এটা 16 জিবি ভেরিয়েন্ট এখন আমাদের কাছে আসছে। ধরেন এটার মধ্যে হচ্ছে ব্যাকলিট কিবোর্ড আছে, আবার পুরো বডিটা হচ্ছে মেটাল বডি। আর কোর i5-এর 8 জেনারেশনের মধ্যে এটা একটু বেশি রানিং laptop এখন, যেহেতু laptop টা চিপ প্রাইজের মধ্যে অ্যান্টি গ্ল্যামের ডিসপ্লে রয়েছে, ব্যাকলিট কিবোর্ড, আবার একটা মেটাল বডি হওয়ার কারণে কিন্তু একটা মানে খুবই সুন্দর একটা লুকিং চলে আসছে laptop টাতে, এবং এটা কিন্তু খুব ভালো কোয়ালিটিতে রয়েছে। প্রত্যেকটা laptop ফ্রেশ হবে ইনশাল্লাহ। যেমন একটা laptop হয়তো আমি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, এটা কিন্তু স্যাটিসফ্যাকশনের মানে আপনার একটা স্যাটিসফ্যাকশন হওয়ার দরকার নেই, জাস্ট আপনি শপে আসবেন, এসে দেখবেন যে আপনি কম সময়ের মধ্যে মানে দু একটা laptop হাতে নিয়ে যদি ফ্রেশ মনে হয় দেন আমাদের কাছ থেকে পারচেস করবেন। আর শুরুতেই বলেছি আমাদের কাছে বেশি মডেল রয়েছে, যারা আসবেন কম সময় আপনার বাজেটের মধ্যে একাধিক laptop দেখতে পারবেন, যার কারণে আপনাকে আর বেশি মানে এদিক সেদিক যেতে হবে না। তো এটা হচ্ছে 840 G6। যদি 840 G6টা কালেক্ট করেন, এটার কিন্তু এখন আছে আমার কাছে টাচ ভেরিয়েন্টটা, হ্যাঁ পেপার টাচ রয়েছে laptop টাতে। আর 8 জেনারেশন কোর i5 processor, 16 GB RAM, এটা হচ্ছে 16 জিবি ভেরিয়েন্ট, 36,900 টাকা পেয়ে যাবেন। আর যদি একটু প্রাইসটা কমিয়ে 8 GB RAM দিয়ে কালেক্ট করেন 830 G6। এই মডেলটা হচ্ছে 830 G6, same feature, anti glamour display রয়েছে, metal body, type C port, উপরে নিচে সম্পূর্ণ বডিটা হচ্ছে মেটালের। আর 8 জিবি 256 জিবি এবং দুটাতেই ফেস ডিটেকশন ক্যামেরাটা থাকবে, মাইক্রোফোন থাকবে, সব কিছু ঠিকঠাক থাকবে এবং অরিজিনাল অ্যান্টি গ্ল্যামার ডিসপ্লে রয়েছে এবং আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। এই laptop টি আমরা রাখবো 31,900 টাকা। প্রত্যেকটা laptop এর সাথে কুরিয়ারও যদি করি, আমরা কুরিয়ার সার্ভিসে কিন্তু গিফটটার সাথে দিয়ে দিই। ধরেন একটা ব্যাকপ্যাক, ব্যাগ, মাউস প্যাড রয়েছে, মাউস রয়েছে, আপনি নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা চেক অন ডেলিভারিতে laptop সেন্ড করবো। মানে হচ্ছে আপনি কুরিয়ার সার্ভিসে গিয়ে আগে laptop টা চেক করবেন, চেক করে দেখবেন সব কিছু ঠিকঠাক থাকলে আপনি টাকা দিয়ে laptop টা উইথড্র করবেন। তো এদিকে দেখলে X1 yoga রয়েছে, অনেকের এই 360 ডিগ্রি laptop টা দরকার যারা অ্যানিমেশনের কাজ করেন, বিশেষ করে X1 সিরিজগুলো, লেনোভোর থিঙ্কপ্যাড সিরিজগুলো আপনি একটু সার্চ করে দেখবেন, থিঙ্কপ্যাডের যে কোনো laptop সেম জেনারেশনের অন্য যে কোনো ব্র্যান্ড থেকে প্রাইসটা বেশি থাকে। ধরেন ম্যাকবুক তো ভিন্ন, মানে ম্যাকবুকের পরেই প্রাইসগুলো এগুলোর থাকে, মানে এটা খুবই ট্রেন্ডিং একটা মডেল, ইউরোপে বেশি ইউজ হয়। তো X1 সিরিজগুলো কিন্তু আবার ক্র্যাশলেস কন্ডিশনে ইউজ laptop এ পাওয়া যায় না সহজে, ফাইবার বডি। আপনি দুই একটা শপে ঘুরলে বুঝবেন, আমার কথাটা একটু যাচাই করবেন। তো মেটাল বডি এই laptop টা আবার দেখা যাচ্ছে যে একেবারে ফ্রেশ, কোনো ক্র্যাশ ট্র্যাশ নাই, আর এগুলো কিন্তু কালার করাও না, মানে অরিজিনাল কালারটাই রয়েছে। এবং 16 জিবি ভ্যারিয়েন্টটা পাচ্ছেন, 16 জিবি র্যাম, যেহেতু সোল্ডারিং র্যাম, এটা শুরু থেকে 16 জিবি মানে বেটার অপরচুনিটি যারা কাজ করবেন তাদের জন্য। 16 GB RAM, 360 degree IPS display রয়েছে এবং টাচ পেনটা কিন্তু সাথেই রয়েছে, বডি থেকে চার্জটা নিয়ে নেবে, এটা আর আলাদা করে চার্জ করার দরকার নেই, আপনি টাচ পেনের সব ধরনের ফিচার পেয়ে যাবেন। এই laptop টি আমাদের কাছে পাচ্ছেন 47,900 টাকায়, 16 জিবি 256 জিবির X1 ইয়োগাটি রয়েছে। ধরেন 8 জেনারেশন কোর i5-এর মধ্যে আপনার FHD প্যানেলটাও দরকার, আবার একটু চিপ প্রাইসে দরকার। 1920 বাই 1080 রেজলিউশন চেক করে নেবেন, ডিসপ্লেটার খুবই সুন্দর। HP ProBook সিরিজের 640 G4 মডেলের laptop, যাদের 8 জেনারেশন i5 লো প্রাইসে দরকার তারা এই কালেকশনটা দেখতে পারেন, রয়েছে আমাদের কাছে। এখানেও ফিঙ্গার অপশনটা রয়েছে, ফিঙ্গার লক করতে পারবেন এবং পাশাপাশি মাল্টি টাচপ্যাড রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে, অনেকগুলো পোর্ট দেওয়া হয়েছে, প্রফেশনাল পোর্ট। 8 জেনারেশনে এই laptop টা 27,500 টাকা ফিগারে পেয়ে যাচ্ছেন। কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, DDR4 র্যামের দুইটা চ্যানেল র্যাম আপডেট করা যাবে, 256 SSD রয়েছে। আর ডিসপ্লেটা কিন্তু এখানে 1920 বাই 1080 রেজলিউশনের ভালো একটা ডিসপ্লে পাচ্ছেন অনলি 27,500 টাকায়। কুরিয়ার সার্ভিসে অর্ডার করে ফেলতে পারেন। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিটা একটু শর্টলি বলবো। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিটা হচ্ছে 10 দিন একটা রিপ্লেসমেন্ট থাকবে laptop টা দেখার জন্য, মানে ফুল অ্যান্ড ফাইনাল একেবারে আপনি চেক করবেন, কোনো সমস্যা যদি থাকে ডিসপ্লে বাদে, ডিসপ্লের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না সেকেন্ড হ্যান্ড laptop এর, আপনি ডিসপ্লেটা ভালোভাবে দেখে নেবেন অথবা আমাদের কাছ থেকে চেক করে নেবেন। এবং আপনি 10 দিনের মধ্যে যে কোনো সমস্যা যদি ফেস করেন চলে আসবেন, laptop টা চেঞ্জ করে নিতে পারবেন, রিপ্লেসমেন্টের সুবিধাটা রয়েছে। আর 5 বছর পর্যন্ত আমরা আপনাকে ফ্রি সার্ভিস দিব, মানে উইদাউট পার্টস, মেজর কোনো পার্টস লাগলে সেটা আপনাকে বেয়ার করতে হবে, বাট সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি। ক্লিয়ার কাট কথা বলে দিলাম আশা করি। এবং সার্ভিস নেওয়ার জন্য অবশ্যই আপনাকে আসতে হবে, চলে আসবেন ভিউয়ার্স, অবশ্যই সার্ভিসের জন্য আমাদের শপে আসতে হবে। আর আমাদের কিন্তু আলাদা কোনো সার্ভিস সেন্টার নেই, মানে এই laptop গুলো যদি হুট করে অনেক বেশি প্রবলেম হতো বা এরকম আমরা ফেস করতাম যে অনেক laptop সার্ভিসে আসতেছে, সেক্ষেত্রে আমরা আলাদা একটা সার্ভিস সেন্টার হায়ার করতাম, বাট আমাদের এই ধরনের কোনো সার্ভিস সেন্টার ব্যবস্থা নেই। আলহামদুলিল্লাহ ভালো laptop গুলো আমরা সেল করার চেষ্টা করতেছি। যে আমরা কিন্তু রিপ্লেসমেন্টের একটা ব্যবস্থা রেখেছি, যে কোনো laptop যে 10 দিনের মধ্যে প্রবলেম হয় আমরা কিন্তু রিপ্লেসমেন্টটা দিচ্ছি। ভাই আপনি কোথেকে আসছিলেন?
আমি গাজীপুর থেকে আসছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম সাজিদ।
হ্যাঁ, আমাদের laptop ও কিন্তু প্রবলেম করে, তার মানে হচ্ছে আমাদের যদি অনেক বেশি প্রবলেম থাকতো সেক্ষেত্রে আলাদা সার্ভিস সেন্টার প্রয়োজন হতো, বাট আমরা কি কোনো সার্ভিস সেন্টার আপনাকে পাঠিয়েছি?
না, আমি মাত্র আসলাম, এখানে ঠিক করে দিয়েছেন।
মানে আমাদের শপে, তার মানে হচ্ছে অনেক বেশি এগুলোর কোনো ব্যাড রেকর্ড নেই, খুবই ভালো laptop, তবে আমরা রিপ্লেসমেন্টটা রেখেছি, যে কোনো প্রকার সার্ভিস দেওয়ার জন্য আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। Dell ল্যাটিটিউড সিরিজের 7440, 7400, 7480 মডেলগুলো কিন্তু দেখতে একই রকম, তবে তিনটার মধ্যে আপডেট মডেল হচ্ছে এটা। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউডের 7480। এখানে আপনি অ্যান্টি গ্ল্যামারের একটা ভালো ডিসপ্লে পেয়ে যাবেন, তবে এটা অবশ্যই ভালোভাবে ফলো করে নেবেন। রেজুলেশন অ্যান্ড লুকিংটা বা পিক্সেলগুলো শার্প আছে কিনা এটা চেক করে নেবেন যেখান থেকে পারচেস করবেন। এটা এবং থিঙ্কপ্যাডের যে laptop গুলো রয়েছে প্রত্যেকটা laptop এই আসলে দেখার অনেক কিছু রয়েছে, এগুলো ফলো করে laptop টা পারচেস করতে হবে। একটু ফলো করেন, এটা কিন্তু অরিজিনাল অ্যান্টি গ্ল্যামার ডিসপ্লেটা রয়েছে, ফিঙ্গার অপশন রয়েছে এবং এগুলো টাইপ সি ভেরিয়েন্ট, টাইপ সি পোর্টটাও রয়েছে। আর এই laptop টা বেসিক্যালি তাদের জন্য যারা লো প্রাইসে ভালো ডিসপ্লের আউটপুট চাচ্ছেন, মানে কালার কোয়ালিটি ভালো চান, আবার আপনি হয়তো 20,000 বাজেট আছে, এর মধ্যে থেকে আপনি ইলাস্ট্রেটরের কাজ করবেন বা গ্রাফিক্সের কাজ করবেন, তবে সেই ক্ষেত্রে আপনাকে DDR4 ভেরিয়েন্টের এই laptop টা একটা ভালো ফিডব্যাক দিয়ে দিবে। এখানে আপনি 23,500 টাকা ফিগারে 7480-তে 6 জেনারেশন Core i5 processor পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড পেয়ে যাচ্ছেন যেটা আপনাকে হেল্প করবে, একটা মাল্টি টাচপ্যাড রয়েছে, টাইপ সি পোর্টটা রয়েছে, অ্যান্টি গ্ল্যামার 1920 বাই 1080 রেজুলেশনের একটা FHD panel রয়েছে। আর এই laptop টার ব্যাকআপও কিন্তু অল অ্যান্ড অ্যাভারেজে 4 ঘন্টার মতো পাওয়া যায়। এই laptop টি আমাদের কাছে 23,500 টাকা পেয়ে যাবেন। Dell ল্যাটিটিউড সিরিজের মেটাল বডি কিন্তু এগুলো ভিতরে, বাট উপরে ফাইবারের কোডিং করা। ভিউয়ার্স 60+ মানে 60,000-এর উপরে যে laptop এর price ছিল সেটা এখন চলে আসছে এখন মাত্র 46,000 টাকা। মানে এটা হচ্ছে ডেলের XPS, অনেকে দেখেই বুঝে গেছেন এই laptop টা কিন্তু একেবারে পাতলা, মানে অনেক একেবারে একটা মোবাইল ফোনের মতো যে থিকনেসটা রয়েছে একটা মোবাইলের সমান থিকনেস, মানে খুবই এক্সপেন্সিভ laptop এবং এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা laptop, একেবারে বর্ডারলেস একটা ডিসপ্লে রয়েছে এবং অ্যান্টি গ্ল্যামার ডিসপ্লেতে এখানে কিন্তু খুব ভালো একটা রেজলিউশন ইউজ করা হয়েছে, যেটা আপনার চোখের ক্ষতি করবে না। মানে যারা হ্যান্ডি এবং স্মার্ট ডিভাইস পার্সোনাল ইউজ করার জন্য এক্সপেন্সিভ কোনো জিনিস চাচ্ছিলেন, দেন আপনার জন্য হয়তো এটা একটা ভালো কাভারেজ দিয়ে দিবে। এটা Core i7 8 জেনারেশনের 8 MB cache মেমোরির একটা প্রসেসর রয়েছে, 16 GB DDR4 RAM রয়েছে, যেখানে আপনি ইন্টেল UHD share graphics পেয়ে যাবেন 8 GB পর্যন্ত এবং বর্ডারলেস একটা ডিসপ্লে দেখতেই পাচ্ছেন। Dell XPS এর এই laptop টি আমাদের কাছে এখনকার প্রাইসে 46,000 টাকা পাচ্ছেন।
laptop টার বাজেট কিন্তু আগে ধরেন 30 প্লাস করতে হইতো অ্যাটলিস্ট, মানে 40-এর উপরে তো ছিল অনেক আগে, বাট ইদানিংও কিন্তু 30-এর নিচে এটা ছিল না। কিন্তু এখন মাত্র 24,500 টাকায় এই সুন্দর স্টাইলিশ জিনিসটা আপনি লুফে নিতে পারবেন। এটা এখন মানে এই এলিট X2 যাদের পোর্টেবল ডিভাইস দরকার, laptop হ্যান্ডি ডিভাইস দরকার, তারা এটা নিতে পারবেন। আর বেসিক্যালি তাদের জন্য এটা অফিসিয়াল পার্সনদের জন্য বা যারা টিচার আছেন প্রেজেন্টেশন করতে হয়, তো এই ধরনের ব্যক্তিদের জন্য এটা ম্যাগনেটিক স্টাইলে কিন্তু কিবোর্ডটা অ্যাড হয়ে যাবে এবং রাখতে পারবেন। এবং 1 লাখ টাকার অনেক উপরে মেবি আমাদের মার্কেট price রয়েছে এই laptop টার। তো এখানে DDR4-এ 6 জেনারেশন Core i5 processor রয়েছে, Core M5 processor রয়েছে সরি। এবং এখানে আপনি 4 GB RAM, 128 GB SSD পাবেন। এবং এগুলো তো কিন্তু মানে ট্যাবের মতো না, এটাও এখানেও আপনি চাইলে এসএসডিটা টেকনিক্যালি চেঞ্জ করতে পারবেন বা এখানেও এসএসডিটাকে আরও বাড়িয়ে নিতে পারবেন ভবিষ্যতে। তবে মোটামুটি এখন এসএসডিতে যে ধরনের একটা এসএসডি রয়েছে আপনি দুর্দান্ত একটা পারফরমেন্স পেয়ে যাবেন। এলিট X2টি পাচ্ছেন এখনকার প্রাইসে অনলি 24,500 টাকায়। ভিউয়ার্স, 20 বাজেটে গ্রাফিক্সের বা ইলাস্ট্রেটরের কাজ শেখার জন্য আরেকটা সুন্দর laptop হচ্ছে এটা। আর এটা শুরুতেও দেখাতে পারতাম, বাট থিঙ্কপ্যাড সিরিজ যে কোনো laptop ই ভালো। এটা যারা পুরনো ইউজার তাদের সাথে আপনি একটু আলোচনা করে নিলে দেন বুঝতে পারবেন আমার কথাটা। এটাতে ডুয়েল ব্যাটারি রয়েছে, মানে ব্যাটারি দুইটা, DDR4 RAM আছে 8 GB, 256 GB SSD, এবং দুইটাই আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, র্যাম হোক আর এসএসডি হোক। এবং এখানেও আপডেট মডেলটাই আসছে, যার কারণে এখানেও টাইপ সি পোর্টটা রয়েছে। আর এই laptop গুলো কিন্তু প্রত্যেকটা laptop এরই মানে ডিসপ্লে এবং পারফরমেন্স দুটো আপনাকে মুগ্ধ করবে ইনশাল্লাহ। এফএইচডি প্যানেল রয়েছে, 1920 বাই 1080 রেজলিউশনের, 256 SSD, 8 GB RAM দিয়ে থিঙ্কপ্যাড সিরিজের T470টি আমাদের কাছে পেয়ে যাবেন 22,500 টাকা প্রাইজে। অ্যাজ ইউজুয়াল সব ধরনের গিফট থাকবে। তো এক ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। Dell 3190 360 degree 17,500 টাকা, DDR4-এর 4 GB RAM, 128 GB SSD রয়েছে। বাকিটা আপনি চাইলে গুগলে দেখে নিতে পারেন। তবে এই laptop গুলো কিন্তু আবার ক্রোমবুক না, অনেকে এই মডেলটা দেখলে মনে করেন যে এটা উইন্ডোজ চলে না, আসলে উইন্ডোজ 10 ইউজ করা মানে ইনস্টল করা আছে, ইভেন এটা কিন্তু উইন্ডোজ 11 পর্যন্ত আপগ্রেড করার একটা সুযোগও রয়েছে। আর আরও যদি laptop এর মডেল আপনার দেখার ইচ্ছে হয়, দেন আপনি চাইলে আমাদের চ্যানেলে ঢুকে একদিন প্রতি একদিন বা দুই দিন পরে পরে কিন্তু আমরা ভিডিওগুলো আপডেট দিয়েছি। অতএব প্রত্যেকটা ভিডিওতেই ভিন্ন ভিন্ন ডিফারেন্ট কিছু মডেল রয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে বা পারচেস করতে পারবেন। যারা সরাসরি চলে আসবেন ফারুক IT সলিউশনে, তারা চলে আসবেন ঢাকাতে মিরপুর 10-এ। মিরপুর 10-এ আসার পরে মেট্রো রেলের পিলারগুলো একটু ফলো করবেন। জাস্ট 252 নম্বর পিলারের পশ্চিম পাশে রয়েছে চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন খোলা রয়েছে, কোনো অফডে নেই, সপ্তাহে 7 দিন খোলা রয়েছে ফারুক IT solution. অবশ্যই WhatsApp এ দেওয়া নাম্বার যোগাযোগ করে কনফার্ম করে ফেলতে পারেন আপনার অর্ডারটি, অথবা সরাসরি চলে আসুন সপ্তাহের যে কোনো দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।